বন্ধুরা, প্রস্তুত তো রবিবারের জন্য? আমি তো খুব এক্সাইটেড, আপনারা? আশা করি আপনারা খুব এক্সাইটেড, কারণ রবিবারে হতে চলেছে সেই বহু প্রতীক্ষিত মহারণ। হ্যাঁ, কেন মহারণ বলছি? অবশ্যই মহারণ, কারণ রবিবার দিন হতে চলেছে New Zealand versus India champion ট্রফির final match. ম্যাচটি হতে চলেছে DUBAI ইন্টারন্যাশনাল CRICKET স্টেডিয়ামে এবং যেহেতু প্রতিপক্ষ নিউজিল্যান্ড, আমাদের কিন্তু একটা বদলা নেওয়ার দিনও দিন। কিসের বদলা? দু হাজার উনিশে কিন্তু তারা আমাদের সেমিফাইনালে হারিয়েছিল, মাত্র দুশো উনচল্লিশ রান করে নিউজিল্যান্ড জিতে গেছিলো সেই ম্যাচটাতে। যাই হোক, নিউজিল্যান্ড সেমিফাইনালে আমাদের হারিয়েছিল, এবার কিন্তু CHAMPION TROPHY তে আমরা কিন্তু ওকে ফাইনালে হারিয়ে তার বদলা, পুরোপুরি বদলাটা আমরা নিয়ে নেব। ভারতীয়, বিশেষ করে আমরা বাঙালি, আমরা সবসময়ের জন্য CRICKET প্রেমী। CRICKET আমাদের আত্মায় বসে আছে, CRICKET আমাদের হৃদয়ে বসে আছে। মনে আছে তো বন্ধুরা সেই দৃশ্যটা, সেই লর্ডসের সেই দৃশ্য, সেই আমাদের দাদা সেই গেঞ্জি খুলে সেই যে সেই দৃশ্যটা আবার হবে তো, সেই সিনটা আবার আমরা করবো তো, সেই সিনটা করার সুযোগ আসবে তো? আশা করি অবশ্যই আসবে। নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল InfoSENTER এ সবাইকে স্বাগত। বন্ধুরা, রবিবার ঠিক দুটো তিরিশ মিনিটে শুরু হতে চলেছে final India versus New Zealand. যেহেতু ম্যাচটি DUBAI হতে চলেছে, পিচের কথা একটু না বললেই নয়, যেটা আমরা জানি টসটা কিন্তু ভাইটাল হবে। হ্যাঁ বন্ধুরা, নিউজিল্যান্ড আর ইন্ডিয়ার মধ্যে যে FINAL ম্যাচটি হতে চলেছে DUBAI ইন্টারন্যাশনাল CRICKET স্টেডিয়ামে, আমরা সবাই ভালো করে জানি যে DUBAI য়ের পিচটা কিন্তু খুব একটা রান স্কোরিং হয় না বা রান স্কোরিং থাকে না, এবং সেখানে কিন্তু যারাই টসে জিতবেন তারাই কিন্তু দেখবেন প্রথম ব্যাট চুজ করবে, কারণ সেকেন্ড ইনিংসে রান চেস করা DUBAI য়ের কিন্তু খুবই টাফ। যদিও ফার্স্ট সেমিফাইনালে ভারত কিন্তু অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী টিমকে চেস করে কিন্তু হারিয়েছে এবং হারাতে পেরেছে। যদিও টস যারা জিতবে প্রথম ব্যাটিং করলে মানসিক দিক থেকে একটা স্টাবিলিটি তৈরি হয়ে যাবে, হ্যাঁ আমরা আমাদের চয়েস মতো আমরা ব্যাটিং করতে পারছি। তবুও যদি সেকেন্ড ইনিংসে ব্যাট যায় তাহলে কি হাত গুটিয়ে বসে থাকবে? নিশ্চয়ই না। টস একটা মেইন ফ্যাক্টর থাকবে, এটা যেমন ঠিক আছে, টস যাই হোক না কেন খেলায় তো জিততেই হবে, ভারতকে জিততেই হবে, আমরা জিতবই। যেহেতু নিউজিল্যান্ড সাউথ আফ্রিকার এগেনস্টে একটি বিশাল বড় রানের পাহাড় তুলে তুলতে পেরেছিল এবং রবীন্দ্র যেহেতু সেঞ্চুরি করেছে একশো এক বলে একশো আট রান, এই সেঞ্চুরির ফলে কিন্তু রচিন রবীন্দ্রের যে আত্মবিশ্বাস, মনোবল, সেটা কিন্তু খুবভাবে বেড়েছে। তার সাথে সাথে কেন উইলিয়ামসন তার যে সেঞ্চুরি, সেটাও কিন্তু তার মনোবলকে আরও বাড়িয়ে তুলেছে, নিউজিল্যান্ড টিমকে টিমের মনোবলটাকে কিন্তু আরও বাড়িয়ে তুলেছে। যেহেতু সেকেন্ড সেমিফাইনালে তারা জিতেছে এবং একটি বিরাট রানের ব্যবধানে জিতেছে এবং তারা যেহেতু স্কোরটাকে থ্রি সিক্সটি টু তুলে নিয়েছে, three sixty two not a joke, এত বড় রানের পাহাড় তুলে এবং সাউথ আফ্রিকাকে ডিফিট করা, সাউথ আফ্রিকাকে মাত্র তিনশো বারো রানের মধ্যে অল আউট করে দেওয়া, পঞ্চাশ রানের ব্যবধানে জয় করে জয় লাভ করে নিয়েছে নিউজিল্যান্ড। এর ফলে তাদের মনোবলটা কিন্তু অনেকটাই বেড়েছে, অনেকটাই হাই হয়ে আছে।
যদিও আমাদের ভারত কিন্তু সেই দিক থেকে পিছিয়ে নেই, কারণ আমরা কিন্তু প্রথম সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে আমরা কিন্তু আমাদের মনোবল খুব তুঙ্গেই আছে এবং এর সাথে সাথে আমরা কিন্তু লিগ ম্যাচে কিন্তু আমরা নিউজিল্যান্ডকে অলরেডি হারিয়েছি। তো নিউজিল্যান্ড আমাদের প্রতিপক্ষ হলেও নিউজিল্যান্ডকে নিয়ে কিন্তু খুব একটা ভাবনার জায়গা নেই। তাহলেও যেহেতু এটা FINAL ম্যাচ আর নিউজিল্যান্ড ইতিমধ্যে একটা বড় স্কোর করে সাউথ আফ্রিকা হারিয়েছে, তো ভারত কিন্তু কোনোভাবেই কোনো অবস্থাতেই এটাকে নিউজিল্যান্ডকে হালকাভাবে নিচ্ছে না এবং নেবেও না। যেহেতু এটা FINAL ম্যাচ, প্রেস্টিজিয়াস ম্যাচ, বদলা নেওয়ার ম্যাচ, সেহেতু ভারত কোনো অংশেই কিন্তু কোনো কখনোই কোনোভাবেই ম্যাচটিকে হালকা নিচ্ছে না। যেহেতু আমাদের ওপেন ব্যাটসম্যান rohit sharma এবং শুভমন গিল কিছুটা অফ ফর্মে থাকলেও আশা রাখবো FINAL ম্যাচে রবিবারের দিন তারা দুজনাই আমাদের ওপেনার জুটি কিন্তু তাদের ফর্ম অফ ফর্ম কাটিয়ে তারা কিন্তু ফর্মে ফিরবে এবং তারা কিন্তু একটা ভালো রানের একটা ভিত্তি স্থাপন করেই কিন্তু তারা মাঠ থেকে ফিরবে। আশা করছি যদি আমাদের ওপেনার জুটি rohit sharma এবং শুভমন গিল যদি দশ ওভার, আমি বেশি বললাম না, twenty over twenty five over বলছি না, যদি দশ ওভার rohit sharma ক্রিজে থেকে যেতে পারে ব্যাস তাহলেই খেলা হতে। আশা করি rohit sharma যদি সিক্সটি বা সিক্সটি প্লাস রান করে আসতে পারে এবং সাথে যদি শুভমন গিল সাথ দিয়ে থাকতে থাকে, তারপরে যদি virat kohli আসে, ব্যাস শুভমন গিল virat kohli, যদি শুভমন গিল তার মধ্যে আউটও হয়ে যায়, ব্যাস শ্রেয়স আয়ার শ্রেয়স আয়ার রয়েছে, কিং কোহলি এবং শ্রেয়স আয়ার দুজনা মিলে ব্যাস রানটিকে আর এগিয়ে নিয়ে যাবে। আশা করি যদি ভারত প্রথম ব্যাট করতে নামে বা টসে যেতে, আশা করি থ্রি হান্ড্রেড প্লাস রানের স্কোর দিতে পারবে। আপনার কি মনে হয় কমেন্ট করে জানাবেন। যদি ভারত থ্রি হান্ড্রেড প্লাস রানের টার্গেট দিতে পারে, বুঝিয়ে নিয়েছেন ম্যাচ TROPHY আমাদের হাতে। এটা তো গেল ব্যাটিং নিয়ে। এখন যদি একটু বোলিং সাইডটা যদি আমরা আলোচনা করি, বোলিংয়ে কিন্তু মোহাম্মদ শামি কিন্তু যথেষ্টই ভালো ফর্মে আছে। রবিবারে কাপ কার হাতে উঠবে? ভারতের হাতে উঠবে। হ্যাঁ, ইয়েস, ভারতের হাতে উঠবে। আমার সঙ্গে কারা কারা সহমত আছেন আপনারা কমেন্ট করে জানাবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে রবিবারে টিভির পর্দায় গ্রেট FINAL ম্যাচে। Thank you.